আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ Umme Salma Tamanna. স্বাদ ও স্বাস্থ্যের নিয়মিত প্রশ্নোত্তর পর্বে আপনাদের সবাইকে স্বাগত। শুরুতে যে প্রশ্নটা উত্তর দেওয়ার চেষ্টা করছি সেটা হলো মুক্তা নামে একজন প্রশ্ন করেছে, আমার বয়স উনিশ বছর, এই বয়সে চেহারার চামড়া ঝুলে গেছে আর চাপা ভেঙে গেছে, কি করে ঠিক করব? আর আমি দিনে দিনে শুকিয়ে যাচ্ছি, কি খেলে আর কি রকম রুটিন মেনটেন করলে ঠিক হবে বলবেন প্লিজ। আসলে বোঝা যাচ্ছে যেহেতু আপনার ওজন হয়তো খুবই কম, বয়স এবং উচ্চতা অনুযায়ী যতটুকু ওজন থাকা উচিত সেটা হয়তো আপনার নেই। তো ওজন কম থাকলে স্পেশালি যে রুটিনগুলো আপনার মেনটেন করতে হবে, যে প্রথমে আপনি একটু চেক আপ করে নেবেন যে আপনার কোনো ধরনের হরমোনাল ইমব্যালেন্স আছে কিনা, কারণ অনেক সময় দেখা যায় হরমোনাল ইমব্যালেন্স থাকলে তাদেরও কিন্তু ওয়েট কমতে থাকে এবং যদি হরমোনাল তখন আপনি হরমোনাল ইমব্যালেন্সের প্রবলেমটা সলভ না করেন তাহলে কিন্তু আপনি চাইলেও ওয়েটটা বাড়াতে পারবেন না। এরপরে যেটা বিষয়, টাইম মতো একটু খাবারটা গ্রহণ করার চেষ্টা করবেন। আপনার খাবারে অবশ্যই কার্বোহাইড্রেট এবং প্রোটিনযুক্ত খাবার বাড়াবেন। আপনি চেষ্টা করবেন পরোটা বা ভাত, তারপরে পান্তা ভাত যদি সকালে রাখা সম্ভব হয় সেটা রাখতে পারেন, সাথে অবশ্যই আলু ভর্তা বা ডাল ভুনা, এই ধরনের কার্বোহাইড্রেট রিচ এবং হাই প্রোটিন ডায়েটটা যখন রাখবেন তখন কিন্তু খুব সহজে ওজন বাড়াতে পারবেন। আপনি কলা, খেজুর এগুলো নাস্তা হিসেবে গ্রহণ করতে পারেন, ফলের মধ্যে আম, ড্রাগন এগুলোও খেতে পারেন, এগুলোতেও কিন্তু প্রচুর পরিমাণে ওজন বাড়ে। চেষ্টা করবেন অবশ্যই একটু দুই গ্লাস করে দুধ রাখার জন্য। সম্ভব হলে আপনি যদি পনির বা চিজ খাওয়া সম্ভব হয় সেটা খেতে পারেন, নুডলস বা পাস্তার সাথেও চিজ খেতে পারেন, সেটাও কিন্তু ওজন বাড়ায়। চিংড়ি মাছটা রাখতে পারেন, মাছের মধ্যে সব ধরনের মাছ খেতে পারবেন, তবে চিংড়িটা কিন্তু একটু বেশি পরিমাণে খেলে সেটাও কিন্তু ওয়েট বাড়াতে একটু সাহায্য করে। এবং সর্বোপরি যদি আপনি চেষ্টা করেন তিন চার ঘন্টা গ্যাপ দিয়ে দিয়ে একটু খাবার গ্রহণ করার, হাই ক্যালোরিক খাবারগুলো গ্রহণ করার, তাহলে কিন্তু খুব সহজেই ওজন বাড়বে। যেহেতু আপনার হলো যে মুখে দেখা যাচ্ছে যে বলছেন মাংস কমে গিয়েছে, চাপা ভেঙে গিয়েছে, সেক্ষেত্রে অবশ্যই আপনার কার্বোহাইড্রেট যুক্ত খাবারটা একটু বাড়াতে হবে। নজরুল হক নামে একজন প্রশ্ন করেছেন, আমার বয়স পনেরো বছর, ওজন পঁয়তাল্লিশ কেজি, উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং আমি একজন স্টুডেন্ট, আমি অনেক খাওয়া দাওয়া করি তারপরও মোটা হই না, প্লিজ বলবেন। আচ্ছা, আপনার উচ্চতা এবং বয়স অনুযায়ী কিন্তু ওজনটা বেশ কম আছে, যেহেতু পাঁচ ফুট ছয় ইঞ্চি অন্তত আপনার ষাট কেজির মতো ওজন থাকার কথা। তো যেহেতু আপনার ওজন কম, সেক্ষেত্রে আপনি বলছেন যে আপনি পর্যাপ্ত পরিমাণে খাওয়া দাওয়া করছেন তারপরে ওজন বাড়ছে না, এক্ষেত্রে যেটা হতে পারে যে আপনার মেটাবলিজমটা হয়তো খুব ফাস্ট, আপনার বার্নিং রেটটা খুব ফাস্ট, যার কারণে আপনি যা খাচ্ছেন সেটা খুব সহজে বার্ন হচ্ছে। তো সেক্ষেত্রে হলো আপনি অবশ্যই একজন এক্সপার্ট বা পুষ্টিবিদের পরামর্শ নিয়ে তারপর একজন সঠিক যে খাবার তালিকা সেটা ফলো করবেন। পাশাপাশি আপনার রক্তশূন্যতা আছে কিনা, আপনার হরমোনাল কোনো ইমব্যালেন্স আছে কিনা, লিভারে কোনো প্রবলেম আছে কিনা, কিংবা জন্ডিস আছে কিনা, এরকম আদার্স কোনো কমপ্লিকেশন আছে কিনা সেটা দেখে নেবেন। কারণ যেহেতু আপনি পর্যাপ্ত খাচ্ছেন তারপরেও ওজন বাড়ছে না, সেহেতু হতে পারে যে আপনার অন্য কোথাও না কোথাও কোনো সমস্যা আছে যার কারণে হয়তো আপনি ওজনটা বাড়াতে পারছেন না। মাহবুব নামে একজন প্রশ্ন করেছেন, দুধের বদলে দই দিয়ে কি হোমমেড প্রোটিন শেক খাওয়া যাবে? হ্যাঁ, অবশ্যই খাওয়া যাবে। আপনি দুধের বদলে ফুল ক্রিম যে দই যেটা আছে বা মিষ্টি দই যেটা আছে সেটা দিয়ে আপনি চাইলে কিন্তু একটা প্রোটিন শেক করে খেতে পারেন, কোনো সমস্যা নেই। মাসুদ নামে একজন প্রশ্ন করেছেন, সুন্দর ত্বক ও চুলের জন্য উপকারী খাবার ও পানীয়গুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করবেন প্লিজ। আচ্ছা, আমাদের কিন্তু দেখা যায় ত্বক এবং চুল খুবই কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয়। বিভিন্ন মাল্টিভিটামিন এবং নিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সির কারণে কিন্তু আমাদের চুল এবং স্কিনের উপর একটা প্রভাব পড়ে, হরমোনাল ইমব্যালেন্সের কারণেও পড়ে। অনেক মেয়েদের যদি পিসিওএস এর সমস্যা থাকে কিংবা থাইরয়েডের সমস্যা থাকে তখন কিন্তু দেখা যায় যে হেয়ার ফল শুরু হয়, স্কিনটা রাফ হয়ে যায়, স্কিনে হয়তো হেয়ার গ্রো করছে কিংবা অ্যাকনি হচ্ছে, এই ধরনের সমস্যাগুলো কিন্তু থাকে। পাশাপাশি যদি আপনার প্রপার ডায়েটটা মেনটেন না করেন, যেমন যাদের অ্যাকনির খুব সমস্যা থাকে, স্কিনটা খুব খসখসে থাকে, ড্রাই থাকে, ওদের ক্ষেত্রে দেখা যায় ম্যাক্সিমাম কি ওরা পানিটা খুব কম খাচ্ছে। তো সেক্ষেত্রে পর্যাপ্ত পরিমাণে পানি গ্রহণ করতে পারেন এবং প্রচুর তাজা শাকসবজি এবং ফলমূল গ্রহণ করতে হবে। ভাইটামিন ই যুক্ত খাবার যেগুলো আছে, স্পেশালি আপনার বাদাম, পালং শাক, সবুজ শাক যেগুলো রয়েছে, ব্রোকলি, ফুলকপি, বাঁধাকপি, এগুলো একটু পর্যাপ্ত পরিমাণে নেওয়ার চেষ্টা করবেন।
ভিটামিন ই যুক্ত খাবার যতটা নেবেন তত কিন্তু আপনার স্কিন এবং হেয়ার ভেতর থেকে কিন্তু খুব গ্লো করবে এবং দেখা যাবে যে এটা কিন্তু চুল পড়ে যাওয়ার যে প্রবণতা সেটা কমাতে সাহায্য করবে। প্রোটিনযুক্ত খাবার অবশ্যই রাখতে হবে। স্কিন এবং হেয়ার সুন্দর রাখতে প্রোটিনের কিন্তু কোনো বিকল্প নেই। আপনি মাছ, মাংস, ডিম, দুধ রেগুলার খাবারে রাখার একটু চেষ্টা করবেন। জিঙ্কের অভাবেও কিন্তু দেখা যায় যে আমাদের হেয়ার ফল হয়, তো জিঙ্কটাও কিন্তু আপনি রেগুলার খাবারে রাখতে পারেন। আপনি যদি সপ্তাহে একদিন বা দুদিন একটু অর্গান মিট যেগুলো আছে কিংবা রেড মিট আছে সেটা পরিমিত খান, তাহলেও কিন্তু আপনার জিঙ্কের চাহিদা পূরণ হবে। এর পাশাপাশি সামুদ্রিক মাছ আপনারা আপনাদের খাবার তালিকায় রাখতে পারেন। সামুদ্রিক মাছে কিন্তু ভিটামিন ডি এবং ওমেগা থ্রি পাওয়া যায়, যেটা আমাদের স্কিন এবং হেয়ারের জন্য খুবই উপকারী। যাদের স্কিনটাকে একটু ব্রাইট করতে চান তারা কিন্তু চাইলে আপনারা রাতে ঘুমাতে যাওয়ার আগে কাঁচা হলুদ দুধের সাথে ফুটিয়ে নিয়ে দুই থেকে তিন সুতা জাফরান যোগ করে খেয়ে নিতে পারেন। হলুদ দুধ কিন্তু স্কিনের জন্য খুবই ভালো, এটা ভেতর থেকে আপনার স্কিনটাকে কিন্তু গ্লো করবে। অ্যালোভেরার জুস রাখতে পারেন। অ্যালোভেরার জুসটাও কিন্তু আমাদের স্কিনের জন্য এবং হেয়ারের জন্য ভালো। সকালবেলা খালি পেটে আপনি অ্যালোভেরার জুস রাখতে পারেন। আপনি কিন্তু সাইট্রাসযুক্ত ফ্রুটস যেগুলো রয়েছে যেমন কমলা, মালটা, আমাদের দেশীয় যে ফল রয়েছে আমড়া, লটকন, জাম্বুরা, এগুলো কিন্তু নিয়মিত আপনাদের খাবার তালিকায় রাখতে পারেন। আপনি যত হলো তাজা শাকসবজি, ফলমূল এবং হলো যে আপনার এই সামুদ্রিক মাছ, বাদাম, এই ধরনের খাবারগুলো আপনার খাবার তালিকায় রাখবেন, আপনার স্কিন কিন্তু এমনিতেই খুব সুন্দর হয়ে যাবে এবং হেয়ার ফলের সমস্যা যদি থাকে সেটাও কিন্তু সলভ হয়ে যাবে।